নদীয়ার স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে এই প্রথম একটি আলোকচিত্র গ্যালারির উদ্বোধন হলো আজ। বীরনগর উষাগ্রাম ট্রাস্টের অরবিন্দ রবীন্দ্র গ্রামীণ পাঠাগারে এই গ্যালারি স্থাপিত হলো, যা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠবে সাধারণ মানুষ থেকে গবেষকদের। নদিয়ার সমগ্র স্বাধীনতা সংগ্রামীর আলোকচিত্র সহ তাদের সংক্ষিপ্ত ইতিহাস এখানে স্থান পেয়েছে। আজাদি কা অমৃত মহোৎসব কর্মসূচির অধীনে ভারত সরকারের সাংস্কৃতিক মন্ত্রকের আর্থিক সহযোগিতায় এই গ্যালারি গড়ে তুলল উষাগ্রাম ট্রাস্ট। গ্যালারির উদ্বোধন করেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশনের চেয়ারম্যান অনির্বাণ গাঙ্গুলি। স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাসের একশো উনত্রিশতম শুভ জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জানাতে এই গ্যালারি উৎসর্গ করা হয়েছে বলে ট্রাস্টের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক সুভাষ বিশ্বাস, পল্লব চক্রবর্তী, শিক্ষাবিদ বিপ্লব দাশগুপ্ত, নদিয়া জেলার পত্রপত্রিকা পরিষদের সভাপতি শিবনাথ চৌধুরী প্রমুখ। দেখুন সেখানকার চিত্র এবং এই গ্যালারি উদ্বোধনের পর কি জানালেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
বিশেষ দিন, বসন্ত বিশ্বাসের বিপ্লবী, অমর বিপ্লবী বসন্ত বিশ্বাসের জন্মদিবস আজকে। এবং আজকে একটি বিশেষ দিন কেন আমার মনে হয় যে এই সম্পূর্ণ নদিয়া জেলার জন্যে একটা খুব গুরুত্বপূর্ণ এই আজকের দিনটি। এইখানে ভারত সরকারের, কেন্দ্রীয় সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের সহযোগিতায় উষাগ্রাম লোকশিক্ষা নিকেতনে একটি খুব ইউনিক গ্যালারি বিপ্লবীদের, নদিয়ার বিপ্লবীদের উদ্দেশ্যে একটা খুব সুন্দর অসাধারণ একটি গ্যালারি তার আজকে উদ্বোধন হলো। এবং আমার মনে হয় যে এর মাধ্যমে লোকশিক্ষা, এই উষাগ্রাম লোকশিক্ষা নিকেতন, এটা একটি লোকশিক্ষার মাধ্যম এবং আমাদের বিশেষ করে বাংলার যে বিপ্লবী ঐতিহ্য, স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য, স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান ছিল এই বাংলা এবং নদিয়া জেলার একটি বিশেষ অবদান ছিল সেই স্বাধীনতা সংগ্রামে, সেই অবদানকে আমরা স্মরণ করছি এবং আগামী প্রজন্মের কাছে যাতে সেই ঐতিহ্য তুলে ধরা যায়, তারা যাতে না ভুলে যায়, তার একটা অসাধারণ এই প্রচেষ্টা হয়েছে। এবং এখানে শিল্পীরা যুক্ত, ইতিহাসবিদরা যুক্ত, যারা সারা জীবন দিয়েছে এই নদিয়া জেলার সংস্কৃতি, তার ইতিহাসকে তুলে ধরতে।
আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, এটাকে উদ্বোধন আজকে হলো।
বক্তব্য প্রশ্ন করছিলেন যে এখনো স্বাধীনতা যারা সংগ্রামী তাদের ঠিকমতো সম্মান দেওয়া হয় না। আপনার মনে হয় না দুই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় সরকারকে এটা ভাবা উচিত যাতে যারা স্বাধীনতা সংগ্রামী আরো বেশি করে তাদের?
না, কেন্দ্রীয় সরকার তো ভাবছে, কেন্দ্রীয় সরকার ভাবছে বলেই এই ধরনের গ্যালারি এবং বিভিন্ন জায়গায় শুধু আজাদি কা অমৃত মহোৎসবের আজাদি কা অমৃত মহোৎসবের একটি বিশেষ কমিটি গঠন হয়েছিল, সেই কমিটির সভাপতিত্ব স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী করেছিলেন এবং একাধিক কেন্দ্রীয় মন্ত্রী, ইতিহাসবিদ, তারা সবাই সেই কমিটির সদস্য ছিলেন। এবং সারা দেশে গত তিন বছর ধরে স্বাধীনতা সংগ্রামের স্বাধীনতার পঁচাত্তর বছর পালন হয়েছে এবং বিভিন্নভাবে বিবিধ রূপে সেই স্বাধীনতা সংগ্রামের পঁচাত্তর বছর স্বাধীনতার পালন হয়েছে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে তার নেতৃত্বে স্বাধীনতা সংগ্রামীদের যাদের ভুলিয়ে দেওয়া হয়েছিল গত সত্তর পঁচাত্তর বছরে, তাদেরকে পুনঃপ্রতিষ্ঠিত করা, তাদের প্রতি শ্রদ্ধা জানানো, ভিক্টোরিয়া মেমোরিয়ালে সেখানে বিপ্লবী ভারত গ্যালারি তৈরি হয়েছে। নেতাজিকে স্বাধীনতার পর কোনো সরকার এই ধরনের শ্রদ্ধা এবং সম্মান জানায়নি যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার বানিয়েছে, জানিয়েছে। এবং সেই জন্য পরিষ্কারভাবে কেন্দ্রীয় সরকার করছে, কিন্তু রাজ্য সরকারের এই দিকে অবহেলা। কেন অনেক কাজ এবং কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় মিলে কাজগুলো করলে আরও বেশি দ্রুত গতিতে এগিয়ে যাওয়া যায়। কেন্দ্র সরকার তার দিক থেকে করছে এবং আমার মনে হয় যে আগামী দিনে আরও কাজ করার সুযোগ এবং এই যে কাজ হচ্ছে তার একটি দৃষ্টান্ত হচ্ছে এই। দেখুন, সবার মধ্যে এত উচ্ছ্বাস, আমরা সবাই এত আনন্দিত যে এইরকম একটা অসাধারণ এবং এখানের দ্বারা নির্মিত। কিন্তু এই যে অধ্যাপক বিপ্লব দাশগুপ্ত রয়েছেন, তার সম্পূর্ণ অন্যান্যরা যারা আমাদের এখানে সিনিয়র্সরা রয়েছেন, এইটা সম্পূর্ণ উদ্যোগটা হচ্ছে এখানকার উদ্যোগ। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে আজাদি কা অমৃত মহোৎসবের অন্তর্গত এটা সমর্থন দিয়েছে।
গ্যালারি উদ্বোধন হলো, আগামী প্রজন্মের গবেষকদের আপনি কি বার্তা দেবেন?
আমি এটাই বার্তা দেব যে আপনারা এখানে, তোমরা আপনারা এখানে এসে শুধু গবেষণা না, এই গ্যালারিকে আরও সমৃদ্ধ করে তোলো। অনেকের কাছে অনেক নথিপত্র রয়েছে, তাদের সুযোগ রয়েছে, তারা নিজেরা গবেষণা করেছে, সেই গবেষণাগুলো তার কপি, সেই নথিপত্রের কপি এখানে এসে সেগুলো তারা রাখুক। আমরা চাইছি যে এটাকে একটা ইউনিক একটা রিসোর্স সেন্টার হিসেবে আগামী দিনে গড়ে তোলার, এবং সেই প্রস্তাব আমি দিয়েছি উষাগ্রাম লোকশিক্ষা নিকেতনের যারা কর্ণধার, উষাগ্রাম ট্রাস্টের, তাদের দেওয়া হয়েছে। তো এই জিনিসটা করলে কি এটা একটা পুরো ডাইনামিক থাকে, এখানে স্কলার্সরা আসবে, গবেষণা করবে, ছাত্রছাত্রীরা আসবে এবং এখানে একটা রিসোর্স সেন্টার গড়ে তুলবে। যদি গড়ে ওঠে, এর মতন কিন্তু ভালো জিনিস হয় না।